আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লেগেছেন, ভাই ইহুদিরি, এই রাতের বেলা একটি বর্ণনাতে আমার নবী একজন বিবির গৃহের ভিতরে অবস্থান করছিলেন, অন্য বর্ণনায় কাবা চত্বরে নবী ছিলেন। জিবরাইল আমিনের আগমন হলো, আল্লাহর নবীকে ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চলুন আপনাকে যেতে হবে, মহান আল্লাহ আপনাকে দাওয়াত করেছেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, আমি চললাম, আমার জন্য নিয়ে যাবার জন্য নিয়ে আসা হলো বোরাক, দুরন্ত গতির একটা বাহন, এক মুহূর্তের ভিতরে আমায় নিয়ে চলে গেল জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসে, মসজিদুল আকসাতে। ওখানে দুরাকাত নামাজ আদায় করেছি, জান্নাতি হুরদের সঙ্গে কথোপকথন করেছি, আল্লাহ পাকের বহু নবীদের বক্তৃতা শুনেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতা করেছি, অনেক ফারিস্তাদের সঙ্গে অনেক আলাপ আলোচনা হবার পরে জিবরাইল আমায় ডাক দিয়ে বললেন, হুজুর দেরি করলে হবে না, জলদি করে চলুন, লম্বা সফর আপনার চলতে হবে। নবী বলতেছেন আর ইহুদি মাথা নাড়তেছে, তার মানে ঠিক আছে না ভুল হচ্ছে? ঠিক আছে না? ঠিক না হলে মাথা নাড়বে, ইয়ে জানে কিভাবে? আল্লাহর নবী আবার বললেন, ভাই ইহুদি, ওখান থেকে আমি চললাম, প্রথম আসমানে পড়লাম, প্রথম আসমানে পৌঁছে গেলাম। বিস্তার আলোচনা করার মৌকা নেই, ব্যাখ্যা বিশ্লেষণ করে পর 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 বলতে গেলে কমপক্ষে চার পাঁচ ঘন্টার দরকার। মেরাজের ঘটনাটা ওই দু মিনিটে শেষ করা জিনিস না। আমার বন্ধু, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম আসমানের ফারিস্তারা আল্লাহ নবীকে স্বাগতম জানালো, welcome জানালো, সম্বোধন জানালো। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, প্রথম আসমানে আমি দেখেছিলাম হযরত নবী আদম আলাইহিস সালামকে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। হযরত নবী আদম আলাইহিস সালাম তার বাম দিকে ফিরে কাঁদতেছিলেন আর ডান দিকে ফিরে তিনি মিসকি মিসকি হাসতেছিলেন। নবী জিজ্ঞাসা করলেন জিবরাইলকে, ভাই জিবরাইল, নবী আদম ডাইন দিকে ফিরে মিসকি মিসকি হাসে আর বাম দিকে ফিরে কেন কাঁদে? জিবরাইল জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী আদমের ডান দিকে রয়েছে নবী আদমের জান্নাতি সন্তানেরা। বাপ হিসাবে জান্নাতি সন্তানদের দেখে তার মনটা আনন্দে ভরে যাচ্ছে, এজন্য তিনি মিসকি মিসকি হাসতেছেন। আর বাম দিকে রয়েছে জাহান্নামী সন্তান সন্ততিরা, ওদিকে দেখে তার কষ্ট হচ্ছে, এজন্য তার চোখের কোণা দিয়ে পানি পড়ছে।
ও বাবাজি, আরো সংক্ষেপে মাথায় নেন, আল্লাহর নবী ওখান থেকে চললেন দ্বিতীয় আসমানে। দ্বিতীয় আসমানে দয়ার নবী কে সম্বোধন জানানো হলো। আল্লাহর নবী বলেন, দ্বিতীয় আসমানে বিভিন্ন জায়গা আমি ঘুরে ঘুরে দেখেছি। দ্বিতীয় আসমানে নবী বলেন, আমি দুজন নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। একজন নবীর নাম হলো হযরত নবী ঈসা আলাইহিস সালাম, অপর আর একজন নবীর নাম হলো হযরত নবী ইয়াহইয়া আলাইহিস সালাম। আল্লাহর নবী বললেন, এই নবীদের সঙ্গে আমার অনেক আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো। এরপর আমি রাসূলুল্লাহ চললাম তৃতীয় আসমানে। তৃতীয় আসমানে গিয়ে আমি আল্লাহ পাকের আরো একজন নবীকে দেখেছিলাম। ওই নবীটার নাম হলো হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহর নবী বললেন, নবী ইউসুফের সঙ্গে আমার অনেক আলাপ আলোচনা হলো। এরপরে আমি চললাম চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে হযরত নবী ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। এরপরে নবী বলেন, আমি ওখান থেকে চতুর্থ আসমানের সব কাজ সমাধা করে পঞ্চম আসমানে হাজির হলাম। পূর্বের আসমানের মতো আমাকে স্বাগতম জানানো হলো, welcome জানানো হলো। এই পঞ্চম আসমানে আমি দেখেছিলাম আল্লাহ পাকের আরো একজন নবীকে। ওই নবীটার নাম হলো হযরত নবী মুসা আলাইহিস সালামের বড় ভাই হযরত নবী হারুন আলাইহিস সালাম। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। একই মায়ের গর্ভে দুজন নবী, বড় ভাইও নবী, তারপরের ভাইও নবী। এক নবী দোয়া করেছেন আল্লাহ পাক আর একটা নবীকে পয়দা করেছেন। জোরে বলেন নবী। তাদের দোয়া আল্লাহ ফেরত দেন। নবী মুসা আলাইহিস সালাম খুব বিখ্যাত একজন নবীর নাম। পৃথিবীর সমস্ত নবীরা মহান আল্লাহর সঙ্গে কথাবার্তা বলেছেন, তবে সরাসরি না, মাঝখানে মাধ্যম। আর নবী মুসাই একজন নবী পৃথিবীর জমিন থেকে সরাসরি কথা বলেছেন আল্লাহর সঙ্গে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। স্পেশাল কিছু পাওয়ার আল্লাহ তার দিয়েছিলেন, তবে আমার রাসূলকে যতটা মর্যাদা দেওয়া হয়েছে ততটা আমার ভাই জানেন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ওখান থেকে চলে গেলাম ষষ্ঠ আসমানে। ষষ্ঠ আসমানে হযরত নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। নবী মুসার সঙ্গে আমার নবী একবার না অনেকবার দেখা হয়েছিল, কারণ নামাজ তো নিয়ে আসছিল পঞ্চাশ ওয়াক্ত। নবী মুসার কথা শুনে বারবার ফেরত যাচ্ছিলেন, আর নামাজের ওয়াক্তের সংখ্যা কম ছিল।
শেষে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে দয়ার নবী ফেরত এলেন। ও বাবাজি ভাইজানেরা, এই পাঁচ ওয়াক্ত নামাজ নিয়েও যখন নবী ফেরত আসতেছিলেন, তখন ও নবী মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু, আপনার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত নামাজও সময় আদায় করতে পারবে না, আপনি আর একবার যান, আরো কয়েক ওয়াক্ত কমিয়ে নিয়ে আসুন। হযরত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমার আল্লাহর দেওয়া এ হাদিয়া আমার উম্মত পর্যন্ত আমি পৌঁছে দেব। ও বাবাজি ভাইজানেরা, এরপর নবী বললেন, আমি সপ্তম আসমানে গেলাম, হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আমার সাক্ষাৎ হলো। এরপরে অনেক কথোপকথন হলো, ওখান থেকে আমি চলতেছিলাম, চলতে চলতে একটা জায়গাতে গিয়ে দেখলাম হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি ব্রেক করেছেন, তিনি আর সামনে যাবেন না। এমত অবস্থাতে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম ওখান থেকে চলে আসার পরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান থেকে সফর সঙ্গে হারিয়ে ফেললাম। কিন্তু মহান আল্লাহ আমার নিয়ে যাবার জন্য পাঠিয়ে দিলেন রফ রফ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ, আর একটু ভক্তি ভরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, একটু উচ্চ আওয়াজে তাকবীরের ধ্বনি, নারে তাকবীর। মুজাদ্দিদে জামানির সিলসিলা, মুজাদ্দিদে জামানের সিলসিলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আমার।